হরে কৃষ্ণ, আমি সঞ্জয়, আমার চ্যানেলের নাম Sanatani katha satya katha. তো আজকে আবার এসেছি আরেকটি নতুন তত্ত্বকথা নিয়ে। আজকের কাহিনী যবন হরিদাস সঠিক ভক্ত কে, তো তাই নিয়ে আজকে আলোচনা করব। শুরু করার আগে প্রথমে বলি, আমার চ্যানেলে যারা প্রথম এসেছেন তার আগে ভিডিওটি দেখুন, যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে জুড়ে থাকবেন। ভিডিওটি স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখুন, অবশ্যই ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দেবেন। তাহলে শুরু করছি আজকের কাহিনী, দেখতে থাকুন। চাঁদপুর গ্রামে গোপাল চক্রবর্তী নামে এক সুপুরুষ ও সুপণ্ডিত যুবক বাস করতেন। তিনি কিছু শাস্ত্র পাঠ করে নিরস জ্ঞানের অধিকারী হয়েছিলেন। নিজেকে একজন শাস্ত্রজ্ঞ পণ্ডিত বলে অহংকার করে বেড়াতেন, কিন্তু ঈশ্বর ভক্তি ও বিশ্বাস ছিল না একদম তার অন্তরে। সেদিনকার সভায় গোপাল চক্রবর্তীও উপস্থিত ছিলেন। তিনি ছিলেন জমিদারের তহসিলদার। হরিদাস ঠাকুর সভায় প্রবেশ করতেই হিরণ্য ও গোবর্ধন আসন ছেড়ে উঠে দাঁড়িয়ে সসম্ভ্রমে তাকে অভ্যর্থনা জানালেন। তারপর তার পদধূলি গ্রহণ করে আসনে বসালেন। হরিদাস বললেন, আমি তো একজন সামান্য দীনহীন মানুষ, আমাকে এত অভ্যর্থনা জানিয়ে লজ্জা দেবেন না। ঠাকুরের এই বিনয়নম্র কথা শুনে সভার সকলেই সন্তুষ্ট হলেন। তার প্রতি সকলের শ্রদ্ধা বেড়ে গেল। তার উপর তার সুন্দর সুঠাম দেহ ও সৌম্য শান্ত মূর্তি দেখে শ্রদ্ধায় অবনত হল সকলের চিত্ত। সকলে শুনেছিলেন হরিদাস তিন লক্ষ বার নাম জপ করেন, তাই সেই দিন নামের মহিমা নিয়েই শুরু হলো রাজ্যে প্রথম আলোচনা। কেউ বলে নামে পাপ ক্ষয় হয়, কেউ বলেন নামে জীবের মোক্ষ প্রাপ্তি হয়। হরিদাস ঠাকুর নামের আরো সহজ ব্যাখ্যা করে বললেন, নামের ফলে কৃষ্ণপদে প্রেম সঞ্চার হয়, মুক্তি ও পাপনাশ নামের আনুষঙ্গিক ফলপ্রাপ্ত। যেমন সূর্যের প্রকাশে অন্ধকার নাশ হয়, সেই রকম আর কি। তারপর এর কথার যুক্তিস্বরূপ একটি সংস্কৃত শ্লোক আবৃত্তি করলেন হরিদাস ঠাকুর। তখন হিরণ্য গোবর্ধন উপস্থিত পণ্ডিতদের এই শ্লোকের অর্থ ব্যাখ্যা করে বলতে বললেন। কিন্তু পণ্ডিতগণ সকলেই হরিদাসকে বললেন, আপনি এই শ্লোকের অর্থ ব্যাখ্যা করে বলুন। তখন হরিদাস বললেন, সূর্য উদয় হতে না হতেই যেমন পৃথিবীর অন্ধকার নাশ হয়, চোর ডাকাত ভূত প্রেত রাক্ষসাদি ভয়ে পালায়, তেমনি নাম কীর্তনের ফলে অজ্ঞানতার অন্ধকার দূর হয়ে যায়, প্রেমের উদয় হয়। এরপর ভাগবতের একটি শ্লোক বলে হরিদাস ব্যাখ্যা করে বললেন, মহাপাপী অজামিল তার পুত্রের নারায়ণ নাম একবার উচ্চারণ করেই তিনি বৈকুণ্ঠে গমন করেছিলেন। তাহলে শ্রদ্ধার সঙ্গে হরিকে ডাকলে মানুষ যে বৈকুণ্ঠ লাভ করবে তার কি বলবো। বিষ্ণু পুরাণে আছে, ভগবান শ্রীকৃষ্ণকে বিদ্বেষভাবেও দর্শন, কীর্তন বা স্মরণ করলে তিনি তার দেশীজনকেও মোক্ষ দান করেন। তিনি ভক্তিমানদের যে প্রেম দান করবেন তাতে আর সন্দেহ কি? নামের মাহাত্ম্য বলে শেষ করা যায় না। নামের গুণে অন্ধ চক্ষু পায়, বোবা কথা বলতে পারে। একমাত্র কৃষ্ণ নামের প্রভাবে জীবের অজ্ঞানতার পর্দা সরে যায়। অজ্ঞানতার আবরণ সরে গেলেই আমরা ভগবানের উপস্থিতি প্রত্যক্ষ করতে পারি। কলিতে মন্ত্রতন্ত্র শাস্ত্র নয়, প্রয়োজন শুধু মনের নিয়ন্ত্রণে নাম জপ করতে হবে। কলিকালে হরিনামই একমাত্র গতি, অন্য কোনো গতি নেই। কৃষ্ণ নাম মহামন্ত্রের এমনই গুণ যে যে লোক কৃষ্ণ নাম জপ করে তার কৃষ্ণের প্রতি অনুরাগ জন্মে। কৃষ্ণ প্রেম পরমই পুরুষার্থ, প্রেমই পরমার্থ, অন্য সব পুরুষার্থ তার কাছে তুল্য। ভগবান পাওয়ার ইচ্ছা, তার আনুকূল্য লাভের অভিলাষ এবং তার প্রতি সখ্য ভাবের দ্বারা মনে যে স্থিরতা আসে তার নাম ভক্তি। ভক্তি শুদ্ধ সত্যস্বরূপ, প্রেমরূপ ও সূর্যতুল্য। যে ভাবের দ্বারা মন নির্মল হয়, যা মমতা বিশিষ্ট, তা গাঢ় হলেই তাকে বলা হয় প্রেম। যিনি কৃষ্ণ নাম জপ করেন তার হৃদয়ে প্রেম ভক্তি জাগে। ভগবানের নাম স্মরণ, ভগবানের নাম কীর্তন, তার স্মরণ ও চরণ বন্দন, তাকে প্রভু ও নিজেকে দাস ভেবে নিঃশেষে আত্মসমর্পণ করাই ভগবত উপাসনার লক্ষণ। হরিদাস ঠাকুর বললেন, হয়তো শ্রীকৃষ্ণের পূজা করলে মুক্তি লাভ হতে পারে, কিন্তু কৃষ্ণপদে প্রেম লাভ করা যায় না। শ্রীমদ্ ভাগবতে শুকদেব বলেছেন, ভগবান শ্রীকৃষ্ণ ভজনাকারী ব্যক্তিকে মুক্তি প্রদান করেন, কিন্তু প্রেম ভক্তি দান করেন না। তাই বারবার কৃষ্ণ নাম করলেই প্রেমের উদয় হয় না। তা বলে নামাভাব ত্যাগ করা উচিত নয়, বরং বারবার অভ্যাস করতে হয়। ভক্তি সাধনার গোড়া থেকে পরাভক্তি পর্যন্ত কর্ম, উপাসনা ও জ্ঞান এ সমস্তই উপাসনার মধ্যে। কর্মের দ্বারা চিত্তশুদ্ধি, উপাসনার দ্বারা চিত্তের স্থৈর্য এবং জ্ঞানের দ্বারা ভগবানের স্বরূপ উপলব্ধি ও স্বরূপ দর্শন। এভাবেই উদয় হয় পরাভক্তি। পরাভক্তি হলো শ্রেষ্ঠ ভক্তি, এরপর নির্মলা ভক্তি। শ্রদ্ধা সহকারে ভগবত সেবা করতে করতে অন্তরের বৃত্তিগুলি পরিশুদ্ধ হয়ে আসে। এইভাবে চিত্তশুদ্ধি হয় এবং চিত্তশুদ্ধি হলেই নির্মল ভক্তির উদয় হয়। গৌণ ভক্তি হলো নাম সংকীর্তন। নাম করতে করতে পরাভক্তির উদয় হয়। তবে পরাভক্তির লাভ হলেও নাম কীর্তন অভ্যাস করতে হয়, তাতে পরাভক্তি দৃঢ় হয়। একমাত্র নাম জপ কীর্তনেই বিশেষ ফল পাওয়া যায় বলে একে প্রাধান্য দেওয়া হয়েছে। তো এইটুকুই ছিল আজকের কাহিনী। আগামী দিনে আগামী পর্বে আবার কোনো নতুন কাহিনী নিয়ে আসবো। ততক্ষণ আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ।